আর আমার যদি জানাজা হয় সবাইকে আমি আমন্ত্রণ জানালাম, আপনারা সবাই আমার জানাজা উপস্থিত হবেন, আমাকে ক্ষমা করে দেবেন সবাই।
আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন।
এই কোম্পানি আবার এখান থেকে আবার লাভ উঠাচ্ছে, এটা পরিচালনা করার জন্য লাভ উঠাচ্ছে। তিনি আবার ওইটা সঠিকভাবে পরিচালনা না করে ওই চালকের কাছে আবার ডেলি বেসিসে আবার দিয়ে দিচ্ছে। তো চালক লাভ করবে, কোম্পানি লাভ করবে, আপনি লাভ করবেন, একটা বাস দিয়ে আপনার কতজনকে লাভ করবেন? তখন উনি চুপ হয়ে গেলেন। একটা বাস আপনি কতজন কতভাবে আপনি এই জনগণের পকেট আপনারা কাটবেন?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ছি Nagad Tv থেকে আজ আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনকে ঘিরে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি শুরু করার আগে সবাইকে অনুরোধ করছি, সুন্দর এই নিউজটি দেখতে দেখতে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত লিখে জানান আর সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। মূল সংবাদ। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক ইলিয়াস কাঞ্চন বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন লন্ডনের ওয়েলিংটন হাসপাতাল। গত পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে তাঁর মস্তিষ্কে ব্রেন টিউমারের অস্ত্রোপচার করা হয়। অস্ত্রোপচারটি পরিচালনা করেন লন্ডনের খ্যাতনামা নিউরোসার্জন প্রফেসর ডিমেট্রিয়াস এবং তাঁর বিশেষজ্ঞ চিকিৎসক দল। তবে চিকিৎসকদের মতে টিউমারটি মস্তিষ্কের সংবেদনশীল স্থানে থাকায় পুরোপুরি অপসারণ করা সম্ভব হয়নি, কারণ এতে ভাষা ও চলাফেরার ঝুঁকি ছিল। বর্তমানে ইলিয়াস কাঞ্চন চিকিৎসকদের নিবিড় তত্ত্বাবধানে আছেন। তার অবস্থাকে স্থিতিশীল বলা হয়েছে এবং আগামী কয়েক সপ্তাহের মধ্যে তাঁর রেডিওথেরাপি ও কেমোথেরাপি শুরু হবে বলে জানা গেছে। তাঁর ছেলে মিরাজুল মঈন জয় জানিয়েছেন, আর বাবা ধীরে ধীরে সেরে উঠছেন, সবাই দোয়া করবেন। গুজবে বিশ্বাস না করে সত্য তথ্য জানতে নগদ টিভির মতো নির্ভরযোগ্য মাধ্যম অনুসরণ করুন। জনপ্রতিক্রিয়া। দেশজুড়ে ভক্ত ও সহশিল্পীরা ইলিয়াস কাঞ্চনের দ্রুত আরোগ্য কামনা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে দোয়া ও শুভকামনার ঢল। অনেকেই লিখছেন, যিনি সারা জীবন মানুষের নিরাপদ সড়কের জন্য লড়েছেন, আল্লাহ চাইলে তিনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরবেন। প্রিয় দর্শকবৃন্দ, Nagad Tv সব সময় সত্য পথে চলে, সত্য খবর নিয়েই আপনাদের পাশে থাকে। ইলিয়াস কাঞ্চনের দ্রুত আরোগ্যের জন্য আপনারাও দোয়া করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি কমেন্টে আপনার মতামত জানান আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। সত্য খবর জানতে সব সময় চোখ রাখুন নগদ টিভিতেই। Nagad Tv, সত্য পথে, সত্য খবর। আপনি।
সরকার সরকারের লোকদের নিয়ন্ত্রণ করতে হবে।
বিরোধী দল তাদের লোকদেরকে তারা মানে নিয়ন্ত্রণ করতে পারছে না। এই কি, আমরা কোথায় যাচ্ছি? আমরা বলতেছি ঢাকা সিটিতে যে বাসগুলো চলে, এটা একটা বাসের মালিক হলো তিনজন।
দেশ।
তো আমাকে একটা টেলিভিশনের সাক্ষাৎকারের মধ্যে একজন মালিক বললো, আপনি জানেন আমরা কি কষ্টে আছি? আমি বললাম, হ্যাঁ, আপনারা তো কষ্টে থাকবেনই, কষ্টে থাকবেন না কেন? আপনি একটা বাস কিনছেন, সে বাসটা আপনি নিজে চালান না, আপনি এটার লাভ চান, আপনি এখান থেকে লাভ নিচ্ছেন, নিয়ে একজন কোম্পানি করেছে যার নিজের কোনো বাস নাই, আপনি আপনার বাসটা কিনে আপনি কোম্পানিতে দিয়ে দিলেন, এই কোম্পানি আবার এখান থেকে আবার লাভ উঠাচ্ছে, এটা পরিচালনা করার জন্য লাভ উঠাচ্ছে। তিনি আবার ওইটা সঠিকভাবে পরিচালনা না করে ওই চালকের কাছে আবার ডেলি বেসিসে আবার দিয়ে দিচ্ছে। তো চালক লাভ করবে, কোম্পানি লাভ করবে, আপনি লাভ করবেন, একটা বাস দিয়ে আপনার কতজনকে লাভ করবেন? তখন উনি চুপ হয়ে গেলেন। একটা বাস আপনি কতজন কতভাবে আপনি এই জনগণের পকেট আপনারা কাটবেন?
সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে। New Hasan telecom. আপনার এলাকায় শুরু করুন একটি লাভজনক ও বিশ্বস্ত ব্যবসা। Mobile charger, battery, cable, headphone সবকিছুই সরবরাহ করুন নিউ হাসান টেলিকমের বিশ্বস্ত নামে ছায়ায়। আপনিও হতে পারেন আমাদের অনুমোদিত ডোনার, ব্র্যান্ডের প্রমোশনাল সাপোর্ট। যোগাযোগ zero one eight two eight six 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 four one four four dot blogspot dot com, W W W dot new Hasan telecom dot W U A Z dot com অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। Facebook new Hasan telecom group. ব্যবসার নতুন দিগন্তে একসাথে চলি আমরা। নিউ হাসান টেলিকম, গুণমানই সেরা, সেবাই বিশ্বস্ত।